হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসা আশীর্বাদে বেশ ভালো আছি। তোমাদের সঙ্গে সেই সকালে ভ্লগ শেয়ার করেছি, তারপর আর কিছু শেয়ারও করা হয়নি। আর এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা মতো। দুপুরবেলা একটু ঘুমিয়ে গেছিলাম, প্রচণ্ড তো গরম, ঘুম হয় না, তার মধ্যে একটু ঘুমিয়েছি যা হোক করে। তোমাদের দাদাও আজকে ঘুমিয়েছে, তোমাদের দাদা সচরাচর ঘুমোয় না দুপুরে, আর ল্যাপটপ নিয়ে বসে থাকে। তো আজকে ওর কি মনে হলো একটু ঘুমোয়, আসলে শরীরটাও ক্লান্ত লাগছিলো, ওই জন্যই ঘুমিয়েছে। যাই হোক, ও কাজে বেরিয়ে গেল একটু আগে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই দেখো, এই এক চেয়ার ভর্তি জামা কাপড়, এখানে তলায় তোমাদের দাদার দুটো জামা রয়েছে, ওখানে কিছু গুছিয়েছি, ওই যে আমার নাইটি, তোমাদের দাদার একটা প্যান্ট, এত মানে দু তিন দিনের জামা কাপড় জমে গেছে, সেইগুলোকে গোছানো হচ্ছে। মানে গরমের জন্য গোছানোর সময়ই পাচ্ছি না, তারপর সংসারে এটা সেটা কাজ, মানে ওই আমাদের যে ঘরটায় শুই, এই বড় ঘরটা, এই বড় ঘরটায় মানে একটা চেয়ার ভর্তি এরকম জামা কাপড় ছিল, দিয়ে আমি বললাম যে না, আগে জামা কাপড়গুলো আজকে যা হোক করে গোছাতেই হবে। তো এই দেখো কত জামা কাপড় জমেছে, দু তিন দিনের একদম শুকনো পরিষ্কার জামা কাপড়, সেগুলো গোছানোর সময় হচ্ছে না, আজকে ফাইনালি গোছাচ্ছি। তো এই হয়ে গেছে ব্যাপার। তা আবার গল্পের চ্যানেল ভিডিও শ্যুট করতে বসবো, এগুলো এই কাজগুলো করে নিই আবার। তো এটাই আর কি। চলো, তোমরা গরমে কেমন আছো কমেন্ট করে জানো। তো চলো সবাইকে টাটা।